হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে আজকে ঢাকা শহরে কি পরিমাণ যে বৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে বলার বাইরে। তো আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন, মানে বৃষ্টির মধ্যে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে ঢাকা শহরে, এখন একটু হচ্ছে কম। তো আসলে কি গাইস, মানে আজকে আমি তো আপনারা জানেন যে আমি ঢাকাতে আইছি এক মাস দশ দিনের মতো হয়ে গেছে। তো এই এক মাস দশ দিন পরে আমি হচ্ছে আজকে বৃহস্পতিবার, তো আজকে নাইটে হচ্ছে গাড়িতে উঠবো ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচা রাখে। কালকে হচ্ছে দেশে মানে হচ্ছে হচ্ছে গ্রামের বাড়িতে চলে যাবো। তো এই জন্য হচ্ছে কিছু কাজ হচ্ছে আমি ওদেরকে একটু বোঝা দিচ্ছি। তো দেখেন গাইস, এই যে আমাদের সাইড এটা, হ্যাঁ এটা হচ্ছে আমরা হচ্ছে কাজ করতেছি এখানে। আর এখানে এই যে ওরা হচ্ছে খাওয়া দাওয়ার পরে কেউ ঘুমাইছে, কেউ হচ্ছে ফোন টিপতেছে, এটা হচ্ছে কাজ চলতেছে। আর আমি যদি আপনাদের বাইরে দেখাই, আসলে দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আজকে। তো এখন একটু বৃষ্টি কম, এই যে গাইস, তো এখন হচ্ছে বৃষ্টি কম। হুম তো তো আল্লাহ বাঁচিয়ে রাখলে হচ্ছে কালকে সকালে আমরা হচ্ছে চলে যাবো। এই যে আমি যাচ্ছি উপরতলা, আর আমাদের হচ্ছে কাজ চলতেছে হচ্ছে তিন ফ্লোর মিলা, মানে এই এটাতে হচ্ছে কাজ চলতেছে। আর এটাতে এখন হচ্ছে পার্টিশন হয় নাই, তো এখানে পার্টিশন হবে, আমি যদি আপনাদের দেখাই। এই যে এটাতে হচ্ছে এখনো কাজ ধরা হয় নাই, সব কিছু লাগানো হয়েছে, চেয়াসি লাগানো হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এই যে ইট আনা হয়েছে, এখানে হচ্ছে ইটের গাঁথনি হবে কিছু, এই জন্য এখানে কাজ এখানে ধরা হয় নাই। তো খাওয়া দাওয়ার পর সবাই হচ্ছে ঘুমাচ্ছে, অনেক বড়। আর একটা আছে আমি যদি আপনাদের দেখাই, এই যে উপরতলা, মানে মোট তিন এক ফ্লোরের মধ্যে হচ্ছে কাজ চলতেছে। এটা হচ্ছে বিউটি পার্লার হবে তো এই জন্য। এই যে আমি আপনাদের যদি দেখাই, এই যে এই ফ্লোরটা, এটা আপনারা আগেও দেখছেন, কারণ এখানে অনেক বড় হচ্ছে কাজ চলতেছে। আর এখানে এসি মেসি আর সিলিং মিলিং সব হয়ে গেছে, পার্টিশন মার্টিশন সব হয়ে গেছে। এখানে আমরা বোর্ড কাটি, এই যে এখানে কিছু ডিজাইন আছে, মানে এক পাশে বোর্ড মারা হয়েছে, কারণ এখানে এক তার আছে, তো তারগুলো হচ্ছে ভিতরে নেবে, এই জন্য এক পাশে বোর্ড মারা হয়েছে। অনেক বড় আর বিউটি পার্লার হবে ঢাকা গুলশানের মধ্যে এটা। আর এটা হচ্ছে আলমারি করা হয়েছে। আর আমি যেটা হচ্ছে করতেছি এখন আর কি বর্তমান, এখন এখন আমি আর কি বর্তমান ওই রুমে হচ্ছে। আর এটা তো আমি আপনাদের আগে দেখাইছি, এটা হচ্ছে চেঞ্জিং রুম, এই যা পুরোটা। আর এটা একটা স্যাম্পল বানানো হয়েছে, এটা ডিজাইন হচ্ছে করা হচ্ছে। আর এই রুমে যদি আমি আপনাদের দেখাই, এই যে গাইস, এই যে গাইস, এই রুমে একটা মাত্র বানাইছি, এর উপরে আরও হবে। হুম, তো এরকম এই, এই পাশে আরও আছে, এখানে উপরে আছে, হচ্ছে এই পাশে আছে এক পুরোটা। আর সিলিংটা দেখছেন মাশাআল্লাহ সিলিং হয়ে গেছে। আর এই যে বাইরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এখনো এখন আর বৃষ্টি নাই। তো ঢাকা হচ্ছে গুলশানের মধ্যে। হ্যাঁ গাইস, আর এখানে নতুন একটা বিল্ডিং হচ্ছে নকশা দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মতো এ পর্যন্তই, দেখা হবে হচ্ছে কালকে ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে। কালকে শুক্রবার বাড়িতে যাবো আজকে নাইটে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য কি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।